এই ধরনের ধুলি মাখা তব অসহায় সন্তান মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান আমার আঁখির দুঃখ দ্বীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে মহৎ পিতা সৃষ্টি শিয়রে বসে গাঁদ তুমি জননীর মত ভিতা নাহি সোয়াস্তি নাহি যেন সুখ ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক আকাশ মুড়ে ছোমর কতে পাছে আঁখি হয় রোদে ম্লান তোমার পবন করিছে বিজন জুড়াতে দগ্ধ প্রাণ ভগবান ভগবান রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবারাতি আকাশ বাতাস নহে একাকার নহে এই ধরনের যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুস্নিগ্ধ মাটি সুধা সমজল পাখির কণ্ঠে গান সকলের এতে সম অধিকার এই তাঁর ফরমান ভগবান ভগবান সে তো পিত কালো করিয়া সৃজিলে মানবে সে সাদ আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহা অপরাধ তুমি বলো নাই শুধু সে তো দ্বীপে যোগাইবে আলোর অবিশোষী দ্বীপে সাদা রবে সবাকার টুকি টিপে এ নহে তব বিধান সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান ভগবান ভগবান তব কনিষ্ঠা মেয়ে ধরনিরে দিলে দান ধুলা মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা নীতি ব্যবধান ভগবান ভগবান তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী রসনা তাহার শ্যামল ধরায় করিছে সাহারা গভীর মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সে যে করে পেশন কষিয়া সে পেশনে তারি আসন ধসিয়া মুখের রচিত রেখে আখ্যা পান ভগবান ভগবান জনগণে যারা জোঁক সম তারে মহাজন কয়। সন্তান সমপালে যারা জমি তারা জমিদার নয় মাটিতে যাদের ঠেকে না চরণ মাটির মালিক তাহারাই হন যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান নীতি নবছড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায়ের অনেক যারা যত দড় তারা তত বড় জাতি সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি তোমার চক্র আছে আজ বেনের রোপ্য চাকায় কি লাজ এত অনাচার সয়ে যাও তুমি তুমি মহামহিয়ান পীড়িত মানব পারে না কোয়ার শবে না এ অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা শঙ্কারাহি কোয়ার মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার রক্ত যা ছিল করেছে শোষণ নিরক্তদেহে হাড় দিয়ে রণ শত শতাব্দী ভাঙে নিছে হার সেই হারে ওঠে গান জয় নিপীড়িত জনগণ জয় জয় নব উত্থান জয় জয় ভগবান তোমার দেওয়ায় বিপুল পৃথিবী সকলে করিব ভোগ এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ তাজা ফুলে ফলে অঞ্জলি বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ এতদিনে ভগবান যে আকাশ হতে ঝড়ে দান আলো ও বৃষ্টি ধারা সে আকাশ হতে বেলুন উড়াই গোলাগুলি হানে কারা উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সত্য দৈত্য মুক্ত হবে না প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্তের বাঁধে কার নিপীড়ন চেড়ি আমার স্বাধীন তৃষা আছে মোর আছে প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীনে মোর রসনা এই খাড়াগর দান মনের শিকল ছিঁড়েছি পড়েছে হাতের ঋষি টান এতদিনে ভগবান চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শীত বান্দা আজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরেতে আলো এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে এক তান জয় নিপীড়িত প্রাণ জয় নব জয় নব উত্থান